আটা ময়দা ছাড়াও নতুন ধরনের কিছু বানাতে ইচ্ছে হলে এইরকমভাবে হেলদি আর টেস্টি এই রেসিপিগুলো ব্রেকফাস্ট বা টিফিনে বানিয়ে নিতে পারো। হাতে যদি মাত্র কিছুক্ষণ সময় থাকে তার মধ্যেই কিন্তু ঝটপট এই সুস্বাদু রেসিপিগুলো তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নরম তুলতুলে এই নতুন স্বাদের রেসিপিগুলো বানানোর জন্য মিক্সির বড় জারটার মধ্যে নিয়ে নেব দেড় বাটি সুজি। দেড় বাটি সুজি নিয়ে নিলাম। এরপর ওই বাটির মাপ করেই দেড় বাটি জল নিয়ে নেব। এরপর সুজিটাকে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তাতে সুজিটা খুব সুন্দর ফুলে সেট হয়ে যাবে। এই সময় আমরা ডিমের মিশ্রণটা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব দুটো ডিম। স্পুনের সাহায্যে এইভাবে ডিমগুলোকে ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। ইচ্ছে না হলে এটাকে বাদ দিতে পারো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিকেন কারি মশলা। এরপর সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ডিমটাকে একটু ফেটিয়ে নিতে হবে। মশলাগুলো ডিমের সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটাকে সরিয়ে সাইডে রেখে দেব। এইদিকে দশ মিনিট হয়ে গেছে আর সুজিটাও খুব সুন্দর ফুলে সেট হয়ে গেছে। এরপর জারের ঢাকনাটা বন্ধ করে একদম মসৃণ করে বেটে নেব। খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেলে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা খুবই ঘন মনে হচ্ছে, তাই আরও একটু পাতলা করতে হবে। তাই জন্য ওই বাটির মাপ করে আরও হাফ বাটি জল নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ বুঝে লবণ। এরপর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। দেড় বাটি সুজির জন্য মোটামুটি দু বাটির মতো জল ব্যবহার করেছি। তোমরা যদি আরও একটু পাতলা করে বানাতে চাও তাহলে আরও হাফ বাটির মতো জল ব্যবহার করতে পারো। ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকম রাখলাম। এই রেসিপিগুলো বানানোর জন্য জলের পরিমাণটা একটু কম বেশি হলেও তাতে কোনো অসুবিধা হবে না। সুজিটা যেহেতু আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তাই ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। সঙ্গে সঙ্গেই আমরা এগুলোকে বানিয়ে নেব। তার জন্য একটা তাওয়া গরম করে অল্প একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। তাওয়াটা ভালো মতো গরম হয়ে গেলে তৈরি করে নেওয়া ব্যাটারটা আবারও হাতা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আড়াই হাতের মতো ব্যাটার গরম তাওয়ার মধ্যে দিয়ে দেব। এই সময় ফ্লেমটাকে কিন্তু লোতে করে দিয়েছি। এরপর ব্যাটারটা দিয়ে তাওয়ার হ্যান্ডেলটা ধরে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে।
ফাঁকা জায়গাটাও অল্প একটু ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ওপরের অংশটা ড্রাই হতে শুরু করবে। এরপর বানিয়ে নেওয়া ডিমের মিশ্রণটা থেকে ব্রাশের সাহায্যে অল্প অল্প করে নিয়ে এইভাবে সব দিকটা লাগিয়ে দিতে হবে। এই ডিমের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো একটু বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারো। সব দিকটাই খুব ভালোভাবে ডিমের মিশ্রণটা লাগানো হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। তারপর সাইড দিয়ে অল্প একটু তেল ছড়িয়ে দেব। যেহেতু ডিম দেওয়া আছে তাই অল্প একটু তেলের ব্যবহার অবশ্যই করতে হবে, না হলে কিন্তু ডিমের কাঁচা গন্ধটা থেকে যাবে। কিছুক্ষণের মধ্যেই এটা তাওয়া থেকে উঠে আসবে, তখন এটাকে উল্টে দিতে হবে। তারপর একইভাবে উল্টো দিকটাতেও ব্রাশের সাহায্যে ডিমের মিশ্রণটা লাগিয়ে দিতে হবে। এটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এই দিকটাতেও খুব ভালোভাবে ডিমের মিশ্রণটা লাগিয়ে দিয়ে এই দিকটাতেও ছড়িয়ে দিচ্ছি একদম অল্প একটু তেল। এটা বানাতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হবে না, অল্প একটু তেলেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এরপর উল্টে পাল্টে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে একটু হালকা হালকা চাপ দিলেই খুব সুন্দরভাবে এটা ফুলে উঠবে। মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে মিনিট দুয়েকের মতো পছন্দের কালার করে ভেজে নিয়ে তাওয়া থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এটাকে সুজির ডিম পরোটাও বলতে পারো। প্রথম ডিম পরোটাটা আমাদের তৈরি হয়ে গেছে। একইভাবে সমস্ত পরোটাগুলোকে আমরা ভেজে নেব। একইভাবে প্রথমে তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে নিয়ে দুই থেকে আড়াই হাতের মতো ব্যাটার দিয়ে উপরের দিকটাতে ডিম লাগিয়ে নিয়েছি। তারপর উল্টে দিয়ে আবারও এই দিকটাতেও ডিমের মিশ্রণটা লাগিয়ে নেব। রোজ রোজ একই রকমভাবে আটা ময়দা দিয়ে রুটি পরোটা না বানিয়ে এইভাবে একদিন সুজি দিয়ে ডিম পরোটা বানিয়ে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে। এগুলো সকালের ব্রেকফাস্টে, বাচ্চা বা বড়দের টিফিন বক্সে, আবার ডিনারেও তৈরি করে নিতে পারো। এই পরোটাটাকে উল্টে পাল্টে মনের মতো কালার করে ভেজে নিলাম। এরপর এটাও তুলে প্লেটের মধ্যে নিয়ে নেব। এই ডিম পরোটাগুলো খেতে এতটাই টেস্টি হয়, এগুলো এমনি এমনি খেতেও দারুণ লাগে। তবে এগুলো তোমরা সস দিয়েও খেতে পারো, আবার আলুর তরকারি বা যে কোনো ধরনের তরকারির সঙ্গেও খেতে পারো। তবে এটাকে আমরা একটু অন্যরকমভাবে পরিবেশন করব। এইভাবে পরোটাগুলো খেলে এগরোলের মতো খেতে লাগবে। তাই হঠাৎ করে এগরোল খেতে ইচ্ছে করলে খুবই সহজ পদ্ধতিতে এইভাবে সুজি দিয়ে এগরোল বানিয়ে নিতে পারো। তার জন্য একটু মোটা মোটা লম্বা লম্বা করে কুচিয়ে নেওয়া শসা নিয়েছি, নিয়েছি কুচানো পেঁয়াজ, অল্প একটু কুচানো গাজর, আর নিয়েছি একটা কুচানো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। আর কিছুই দেবো না। এরপর সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চাইলে এর মধ্যে অল্প একটু লেবুর রসের ব্যবহারও করতে পারো। সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে পরোটার সাইডটাতে এইভাবে লম্বা করে দিয়ে দেব।
এর ওপরে দিয়ে দেবো অল্প একটু টমেটো সস। এরপর রোলের মতো করে আমরা রোল করে নেব। এই রোলটা খেয়ে কিন্তু কেউ বুঝতে পারবে না এটা আটা ময়দা ছাড়া বানানো হয়েছে। দারুণ লাগে এটা খেতে। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।